আমার এবছর রজত জয়ন্তী বর্ষ, তো আমি পুরো শিল্পীর ওপরই এবছরের দায়টা ছেড়ে, মানে আমার দায়ভার যা ছিল সম্পূর্ণটাই আমার আমার শিল্পীর ওপর দিয়েছিলাম ছেড়ে, যে তুমি সম্পূর্ণ তোমার ডিজাইন।
দেখছো সৌরভ পালের বাড়ি সেই অসাধারণ সুন্দর দেবী বীণাপাণির মূর্তি। মায়ের এক হাতে রয়েছে পদ্ম আর অন্য হাতে তিনি বীণায় তাল টান তুলেছেন। আর এখানে দেখতে পাচ্ছ যে গণেশ রয়েছে, সঙ্গে রয়েছে ছোট্ট কার্তিক, সে কিন্তু হাসি। যে সুন্দর প্রতিমাটা তৈরি করেছে কে শিল্পী?
শিল্পী অভিষেক ভট্টাচার্য।
আর চলে এসেছি আমি সৌরভ পালের বাড়িতে। দাদা আমাকে অনেকদিন থেকে বলছিল যে তার বাড়িতে দেবী প্রতিমা আসলেই তার বাড়িতে আসার জন্য। তো আমি আজ চলে এসেছি সৌরভ পালের বাড়িতে। ঠিক আর হাসপাতাল রয়েছে, তার ঠিক অপোজিট সাইড রয়েছে নীলমণি মিত্র রো, আর সেখানে কিন্তু এই সৌরভ পালের বাড়ি। আমি চলে এসেছি বাড়িতে, আর এসে দেখলাম এখানে কিন্তু যে বীণাপাণি দেবী তিনি কিন্তু চলে এসেছে বাড়িতে। পুজোর এখনও এক দুদিন বাকি আছে, তো তার আগে কিন্তু দাদা প্রতিমা নিয়ে এসছে তার বাড়িতে। তোমাদের প্রতিমাটা আমি দেখাচ্ছি একবার, দেখো কি অসাধারণ দেখ হয়েছে। দেখছো সৌরভ পালের বাড়ি সেই অসাধারণ সুন্দর দেবী বীণাপাণির মূর্তি। মায়ের এক হাতে রয়েছে পদ্ম আর অন্য হাতে তিনি বীণায় তাল টান তুলেছেন। আর এখানে দেখতে পাচ্ছ যে গণেশ রয়েছে, সঙ্গে রয়েছে ছোট্ট কার্তিক, সে কিন্তু হাঁস নিয়ে খেলা করছে। আর এদিকে কিন্তু গণেশ কিন্তু মনোমুগ্ধ হয়ে কিন্তু দেবী সরস্বতীর যে বীণার সুর সেই সুর শুনছে। তো জেনে নেবো এরকম কনসেপ্টটা কী করে আসলো তার মাথায়। এটা হচ্ছে সৌরভ পাল দাদা। দাদা, এরকম চিন্তাধারা মাথায় আসার কারণ কি? মূর্তিটা এরকম করলেন কেন?
এবারে চিন্তাধারাটা টোটালটাই হচ্ছে আমার শিল্পী ভাস্কর অভিষেক ভট্টাচার্যর। আমার এবছর রজত জয়ন্তী বর্ষ, তো আমি পুরো শিল্পীর ওপরই এবছরের দায়টা ছেড়ে, মানে আমার দায়ভার যা ছিল সম্পূর্ণটাই আমার আমার শিল্পীর ওপর দিয়েছিলাম ছেড়ে, যে তুমি সম্পূর্ণ তোমার ডিজাইনে, সম্পূর্ণ তোমার চিন্তাধারায় সম্পূর্ণ কিছু করো, ভাবো নিজের বাড়ির একটা পুজো হচ্ছে, ঠিক সেরকমভাবেই ওনার যে চিন্তা করেছেন চিন্তাধারাতেই আজকে এই দেবী রূপায়িত হয়েছে। না করেছেন সুধা সুধা তরঙ্গিনী, সুধা তরঙ্গিনী নাম।
সুধা তরঙ্গিনী, তাই তো?
হ্যাঁ,
এখানে প্রতিমায় তোমরা দেখতে পাচ্ছ। যদি প্রতিমা সম্পর্কে যদি বলো যে এখানে কি জিনিসটা হচ্ছে দেখতে।
প্রতিমা এখানে জিনিসটা হচ্ছে হচ্ছে সরস্বতী বীণা বাজাচ্ছে, মা গণেশ খুব মনোমুগ্ধ হয়ে সেই বীণা বাজানোর সেই যে তালিম, সেই স্থান শুনছেন, আর ওর নিচে রয়েছে কার্তিক, সে বাহন একে মাথায় জাস্ট হাত দিয়ে একটা আদর। তাছাড়া পুরোটাই একটা ফ্যামিলি করানো করার চেষ্টা হয়েছে।
আচ্ছা, শুধু এখানে বাদ গেছে লক্ষ্মী, তাই তো?
বাদ গেছে লক্ষ্মী।
লক্ষ্মীটা। দাদা, এই যে সুন্দর প্রতিমাটা তৈরি করেছে কে শিল্পী?
শিল্পী অভিষেক ভট্টাচার্য।
অভিষেক ভট্টাচার্য। বাড়ি কোথায় যদি একটু বলেন?
হ্যাঁ, বাড়িটা ওনার স্টুডিওটা হচ্ছে আপনার বারাসাত খেজুরতলা।
বারাসাত খেজুরতলা।
হ্যাঁ, বারাসাত স্টেশনে, হ্যাঁ বারাসাত স্টেশনে নেবে, কোনো টোটো টোটো বা ভ্যানকে বললেই হবে যে খেজুরতলা যাবো, সেই টোটো বা ভ্যান একদম খেজুরতলায় ওনার স্টুডিওর সামনে নামিয়ে দেবে।
তোমাদের আমি এই সৌরভ পাল দাদার বাড়ির যে দেবী প্রতিমা, সে তার সম্পূর্ণ মূর্তি তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি। দেখতে পাচ্ছি এখানে কিন্তু গণেশ রয়েছে আর খুব সুন্দর করে কিন্তু মূর্তিটা তৈরি করা হয়েছে। দেখছো একটা মুখে হাত দিয়ে সে কিন্তু দিদি সরস্বতীর গান শুনছে, আর ওপাশে রয়েছে কার্তিক, সেও কিন্তু হাঁসের সঙ্গে খেলা করছে। খুব ছোট্ট ছোট্ট কিন্তু বানানো হয়েছে এদেরকে। মা লক্ষ্মী এখানে যদিও নেই, হয়তো তিনি আসছেন, রাস্তায় আছে হয়তো। তবে সত্যি কথা বলবো যে অপরূপ সুন্দর মূর্তি কিন্তু ওই তৈরি করেছেন শিল্পী। ভিডিওতে জানি না কতটা সুন্দর লাগছে, তবে আমি সামনে থেকে দেখলাম যে এত সুন্দর ওর হাতের কাজ, শিল্পী তার নিপুণ হাতের ছোঁয়ায় প্রতিটা জিনিস করেছে। সব কিন্তু মাটির কাজ রয়েছে এখানে, অলংকার থেকে কাপড়, চুল যা বলছে সবই কিন্তু এখানে মাটির কাজ রয়েছে।